বিদ্যুৎ চলে যাবে কেন? তার জমির জায়গা যাবে। ও কি মানুষের বাচ্চা নাকি কুকুরের বাচ্চা? ওই কুত্তার বাচ্চা, ওই কুত্তার বাচ্চা আজানের সময় বিদ্যুৎ দেয় কেন? যদি আজানের সময় বিদ্যুৎ নেই, তো গোষ্ঠী চলাচল হবে না। বক্তব্য বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমরা এই মুহূর্তে আমাদের প্রধান অতিথির বক্তব্যটা শুনবো, উনি আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা দিবেন। ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য দিবেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ফরিদগঞ্জ ডিগ্রি কলেজের সাবেক ভিপি, বর্তমান ফরিদগঞ্জ বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মজিবুর রহমান দুলাল ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
সংগ্রামী ফরিদগঞ্জ পৌরসভার দুই নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড তথা মিরপুর, নোয়াগাঁ, কেরোয়া বিক্ষুব্ধ জনতার এক অংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী বন্ধুরা, প্রিয় এই ফরিদগঞ্জ পল্লী বিদ্যুৎ ডিজিএম সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আজকে এই বিক্ষোভ মিছিল সহ এখানে সমাবেশ করছে এই ফরিদগঞ্জ পল্লী বিদ্যুৎ অফিসের ডিজিএম সাহেবকে ইতিপূর্বে ফরিদগঞ্জের পক্ষ থেকে পল্লী বিদ্যুতের অসহনীয় লোডশেডিং এবং অনিয়মের প্রতিবাদে ইতিপূর্বে আমরা কেরোয়া দুই নং ওয়ার্ডের পক্ষ থেকে এই ডিজিএম সাহেবকে আমরা আবেদন করে গিয়েছিলাম যে আমাদের ফরিদগঞ্জ পৌরসভার যে বিদ্যুৎ লাইন, এই বিদ্যুৎ লাইনটি আমাদের তিন নং পৌরসভার তিন নং ফোল্ডারের সাথে সংযুক্ত ছিল। কোন অজ্ঞাত কারণে, কোন অদৃশ্য কারণে আমাদের সেই লাইনটি কেরোয়া দুই নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ডের সেই বিদ্যুৎ লাইনটি তিন নং ফোল্ডার থেকে বিচ্ছিন্ন করে একটি ইউনিয়নের সাথে সংযুক্ত করা হয়েছে, যার কারণে আমাদের বিদ্যুতের বিভিন্ন নিয়ম এবং আমাদেরকে এবং অনেক ক্ষতি করছে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যাঘাত করছে। সংগ্রামী বন্ধুরা, আমরা আজকে এই সমাবেশ থেকে এই ডিজিএম সাহেবকে জানিয়ে দিতে চাই, আপনি এখানে কি ফেসিবাদ সরকারের দোসর হয়ে আসছেন নাকি? ফেসিবাদ মনোভাব থেকে যদি আপনার সেই ফেসিবাদ দোসরের মনোভাব থাকে, তাহলে আমরাও দেখবো আপনি কিভাবে এখানে থাকেন। আমাদের কথা আপনার কর্ণকুহরে প্রবেশ করতেছে না কেন? কর্ণকুহরে প্রবেশ করার জন্য আমরা বাধ্য করব। আমরা আজকে আমরা শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের দাবি দাবি করে গেলাম। দাবি আদায়ের জন্য আগামী দিনে যদি কোনো কর্মসূচি দেওয়া লাগে, তাও আমরা সেই কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। ডিজিএম সাহেব, আপনি মনে হয় ফরিদগঞ্জের মানুষ কি যে ভালো এবং কি খারাপ এটা আপনি এসে কোন রকম পরিস্থিতির শিকার হন নাই। আপনাদের এখানকার অফিস এবং ওইদিকে যে অফিস ছিল সেই অফিসের সকল পরিস্থিতির মোকাবিলা আমরা করেছি, আপনাদেরকে আমরা রক্ষা করেছি। আপনারা যদি আমাদের দাবি দাবা না মানেন, আগামী দিনে আমরা আপনাদের ছায়া হয়ে আপনাদেরকে রক্ষা করব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।